News বাংলার পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি টালিগঞ্জ নাগরিক সংসদ এবং এনাদের যে অসাধারণ অভূতপূর্ব পুজো পুজো এনারা করছেন তার জন্য কিন্তু News Bangla শক্তি সম্মান দু হাজার পঁচিশের পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ এনাদের জন্য আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাথে আছেন অদিতি দি, বিশিষ্ট সমাজসেবী এবং বাচিক শিল্পী। তো ওনার হাত থেকেই সেরার সেরা দেবী প্রতিমা সম্মান এরা পেয়ে যাচ্ছেন। এনাদেরকে দিতে বলবো।
কি বলবো, বলার ভাষা নেই। শুধু মা দু লাইনেই বলবো, জ্বালাও আলো আপন আলো, সাজাও আলো ধরিত্রীরে। আর এই টালিগঞ্জ নাগরিক সংগঠন যে এই শক্তির সম্মান দু হাজার পঁচিশ সবার সেরা দেবী প্রতিমা, অসাধারণ মুখমণ্ডল, মানে মাকে দেখে বলতে ইচ্ছে করছে মাগো তোমায় দেখে দেখে আঁখি না ফেরে। তো সেজন্য ভীষণ খুশি, ভীষণ ভালো পুজো করেন এনারা, আর আন্তরিকতা অসাধারণ। যে ঘুরছি, বাজি ফাটাচ্ছি, এখানে অনেকটা সময় কাটিয়েছি। সবশেষে বলবো মানে সকলে খুব খুশি আমরা। আমার অত্যন্ত কাছের মানুষজন এখানে রয়েছেন। বলবো just to life to light, মানে আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দাও সব, এই যে প্রদীপের শিখা যেন সবার মনে জ্বলে ওঠে।
আমি একটা বলি, টালিগঞ্জ নাগরিক সংসদ এই টালিগঞ্জ অঞ্চলের সবচেয়ে প্রবীণ সংসদ আর কি, মানে ক্লাব। আমাদের কালী পুজো ছেচল্লিশতম বর্ষের। আর আমাদের এই টালিগঞ্জ নাগরিক সংসদটা অনেক গুণীজন আমাদের সংসদের সভ্যরা ছিলেন। আমাদের যিনি ফাউন্ডার সম্পাদক আর কি, প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত গায়ক চিন্ময় চট্টোপাধ্যায়, উনি ছিলেন। এবং আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট সারা এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ অর্থোপেডিক ডক্টর সুব্রত দাশগুপ্ত, উনি আমাদের, এই জন্য আমরা খুব গর্ববোধ করি আর কি। এবং এই অঞ্চলের সবচেয়ে প্রবীণ ইয়ে সংসদ ক্লাব। আমরা দীর্ঘদিন ধরে একটা বর্ধিষ্ণু ইয়ে পরিবেশ নিয়ে আমাদের পুজোগুলো আমরা অনুষ্ঠিত করি। এবং আপনারা দেখেছেন আমাদের সাবেকি যে পুজোর ইয়ে দুর্গা পুজো। এবং আমরা প্রথমে আপনাদের একটা নিউজ বাংলাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমাদের এই পুজোর শ্রেষ্ঠ মাতৃরূপে আপনারা নির্বাচিত করেছেন, সেজন্য আপনাদের খুব অসংখ্য ধন্যবাদ।
News Bangla আমাদেরকে এই পুরস্কারে পুরস্কৃত করার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ আমাদের টালিগঞ্জ নাগরিক সংসদের পক্ষ থেকে নিউজ বাংলাকে। এবং আমাদের এই ছেচল্লিশতম বর্ষে শ্যামা পূজা আমরা অত্যন্ত ভালোভাবে সবাই মিলে খুব আনন্দ করে এই পুজো করছি। বিশেষ করে এটা আমাদের আরও উৎসাহ দিচ্ছে যে News Bangla আমাদের এই পুরস্কারে পুরস্কৃত করেছে।
খুবই ভালো লাগছে এবং আপনাদের ভালোবাসায় বা সবার অঞ্চলের মানুষের ভালোবাসায় আমরা আগামী দিন আরও যাতে ভালোভাবে পুজোটা করতে পারি এবং আপনাদের সবাইকে, জনগণ যারা আমাদের পাড়ার প্রতিবেশীরা আছেন, পাড়ার যারা অঞ্চলের মানুষ আছেন, সবাই যাতে অংশগ্রহণ করেন আরও বেশি করে, সেই কামনা করি।
ফার্স্ট অফ অল, যেটা আপনারা বললেন যে আমরা thank you আপনাদের যে আপনারা এখানে এসছেন, আমাদের কভার করেছেন। আর এটা এই পুজোটা আমরা সবাই মিলে করি, আমাদের ইয়াং যে নেক্সট আগের যে জেনারেশন আছে তারা মিলে সবাই মিলেই একসঙ্গে করি। অ্যান্ড ছেচল্লিশ বছর ধরে চলছে, আশা করি এটা চলতেই থাকবে, এটাই বলতে।
অ্যাকচুয়ালি এই টালিগঞ্জ নাগরিক সংসদের ছেচল্লিশতম বর্ষে যে শ্যামা পূজা অনুষ্ঠিত হতে চলে হচ্ছে, মানে সার্থক রূপ নিয়েছে এবং সাফল্যমণ্ডিতভাবে একটা চলছে আর কি। এর প্রধান দুই উদ্যোক্তাকে পরিচয় না করিয়ে দিলে আমার মনে হয় ব্যাপারটা ছোট হয়ে যায়। এর মধ্যে হচ্ছে আমাদের সম্পাদক অমিত মুখার্জি আর বাসুদেব দাস। এদের একটা ব্যক্তিগত উদ্যোগ, যেভাবে পরিশ্রম করে এত সুন্দর একটা পুজো আমাদের সারা এই পল্লীতে ইয়ে দিয়েছে, উপহার দিয়েছে, তার জন্য আমরা ওদের সকলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এই পূজাটা করে খুব আনন্দ পেয়েছি এবং এইটা প্রাইজটা পাওয়ার জন্যে নিউজ বাংলার কাছ থেকে আমরা খুব গর্ব অনুভব করছি।
খুবই ভালো লাগলো। Thanks news বাংলাকে যে আমাদের প্রাইজটা পেয়েছি।